আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। আজকে এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এখানে মূলত একটা ডিজাইন আছে, একটা ডিজাইনে আমরা চারটা কালার পাচ্ছি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনাদের জন্য রেডি করা ড্রেস, মানে রেডিমেড টু পিস পাবো, কামিজ পাবো আর হচ্ছে দোপাটা পাবো। বুটিক্সের কাজ এবং এখানে 22 ক্যারেট স্টাইলের কিন্তু এখানে সুন্দর সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এখানে চারটা কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবো, প্রত্যেকটার সাইজ রয়েছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। কথা না বাড়িয়ে আমরা সরাসরি এখন কালেকশনে চলে যাব। তার আগে আমি অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকের যে কালেকশনগুলো, এগুলো যারা অনলাইনে নিতে চাচ্ছেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বারে ইমো আছে, whatsapp আছে, আর এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে। আমি ডিটেলসটা আপনাদেরকে বলতেছি। এই যে দেখুন, তার আগে একটা ড্রেস আপনাদেরকে দেখাই নাই। এই যে ওয়াও, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এত সুন্দর করে কাজ করা, মানে পারফেক্ট একটা ডিজাইনের মধ্যে পাবো আমরা ডিজাইনটা। এখানে বুটিক্সের কাজ, আর এই ড্রেসের সম্পূর্ণ কাজটা হচ্ছে কটন সিল্কের উপরে করা হয়েছে, মানে 80% কটন 20% সিল্ক মিক্সের উপরে করা হয়েছে। সেজন্য ফেব্রিক্সটা অনেক শাইনিং দিচ্ছে, গ্লেজি একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি। চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে এই ড্রেসটা, কটন সিল্কের মধ্যে পাচ্ছি। সাইজ 38 থেকে শুরু করে 44 পর্যন্ত থাকবে। দোপাট্টারও কিন্তু থাকবে কটন সিল্কের মধ্যে, আর অল ওভার সিকোয়েন্স বুটিক্স মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে এবং জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। চারটা কাজের উপর আমরা পাবো এই ড্রেসটা। আর এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা 1700 টাকা, মাত্র 1700 টাকায়। দোপাট্টার দুইটা বর্ডার লাইনও সুন্দর করে কাজ করা আছে এবং এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, whatsapp আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আমাদের এই নাম্বারটাতে বিকাশে পে করে দিতে হবে। দেখুন কত সুন্দর, এটা নোট কালারের মধ্যে থাকবে। আজকে যে কালারগুলো নিয়ে আসছি প্রত্যেকটা কালার হচ্ছে আকর্ষণীয় কালারের মধ্যে, এটা ব্রাইট নোট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এবং যারা শোরুমে আসতে চান, শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, চতুর্থ তলা, পূর্ণিমা শাড়ি, এলিফ্যান্ট রোড। আমরা অনেকে ভুল করে ভুলতা গাউসিয়া চলে যাই, আর এটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া, এটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। সরাসরি আপনারা আসলে আমাদের এই শোরুমগুলো পেয়ে যাবেন থ্রি পিসের। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছি, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য টু পিস, কামিজ আর দোপাট্টা কটন সিল্কের মধ্যে থাকবে আর পারফেক্ট ডিজাইনের মধ্যে থাকবে। এবং ড্রেসের লম্বাটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি এখন। এই ড্রেসের লম্বাটা থাকবে হচ্ছে 42 পর্যন্ত। দেখুন কত সুন্দর করে স্লিভসের ডিজাইনটা পাচ্ছি আমরা। তো দোপাট্টারে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ম্যাচিং কালারের দোপাট্টা পাবো। এই ড্রেসগুলো অনেক অনেক বেশি নাইস। তো যারা কেনাকাটা করতে চাচ্ছেন, যারা বিয়ের কেনাকাটা করবেন বা থ্রি পিস কেনাকাটা করবেন, চলে আসতে পারেন। যেহেতু এখন ব্রাইডাল সিজন চলতেছে, পূর্ণিমা শাড়িতে চলে আসতে পারেন। আসলে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে নিতে পারবেন। তো অনেকে কিন্তু আমাদের দেখা গেছে যে 4 দিন ঈদের বন্ধ ছিল, ওই বন্ধের সময় কিন্তু আপনারা আমাদের অনলাইন নাম্বারগুলোতে কল দিয়েছেন কিন্তু রিপ্লাই পান নাই। আজকে থেকে কিন্তু আমাদের অনলাইন সহ ফুল শোরুম কিন্তু খোলা আছে। আপনারা আজকে থেকে নক দিলে কিন্তু আপনারা রেসপন্স পাবেন। দেখুন কত সুন্দর এই কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ফুটন্ত মিনাকারি কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1700 টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্স সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।